নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো হাতে মাখা চিকেন কষা। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। তার জন্য দেখুন এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা চার চামচ টক দই। দইটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে সমস্ত কিছুকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু এখানে চেপে চেপে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য রেখে দেবো। এবার এধারে একটা কড়াইয়ের মধ্যে আমি খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। আর মাংসটাকে মোটামুটি এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার মাখিয়ে রাখা চিকেনটাকে এই তেলের মধ্যে আমি একে একে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন সমস্ত কিছুটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেকের জন্য এটাকে রেখে দেব। দেখুন মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন চিকেনটা থেকে বেশ জল ছেড়ে দিয়েছে। দিয়ে আবারও খুব ভালো করে আমি কিন্তু নাড়িয়ে নেব। দেখুন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আবারও ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য। দেখুন আবারও মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন চিকেনের জলটা কিন্তু আরও বেশ কিছু খানিকটা বেরিয়েছে। এবার এর মধ্যে আমি কয়েক টুকরো ভেজে রাখা আলু দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে করে দিয়ে এবার সমস্ত কিছুকে খুব ভালো করে নাড়তে থাকবো আর ঢাকা দিতে থাকবো। এইভাবে করে করে আমি চিকেনটার জলটা পুরোটা শুকিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্না করার পর চিকেনের জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে আর চিকেনগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু আর চিকেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকমই জল দেওয়ার কোনোই প্রয়োজন পড়বে না। এইভাবে ঢাকা খুলে খুলে নাড়িয়ে চাড়িয়ে দিলে কিন্তু চিকেনের জলেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর চিকেন থেকে তেলও ছেড়ে দেবে। তখনই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই হাতে মাখা চিকেন কষা।
এবার আমি ওপর থেকে আরও কিছুটা গরম মশলার গুঁড়ো আমি এখানে ছড়িয়ে দিয়ে আবারও খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়, আর কিন্তু আগুনের সামনে বেশিক্ষণ আমাদের থাকতেও হয় না। এই গরমে কিন্তু খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।